আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বিনোদন জগতের খবর। আমার বয়স এখনও ১৮ হয়নি, তবে বললেন দীঘি। ছোট্ট দীঘির কথা মনে আছে? ’চাচ্চু’ ছবি দিয়ে যার চলচ্চিত্রে অভিষেক, পেয়েছেন সেরা শিশুশিল্পীর জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সেই দীঘি দীর্ঘদিন অভিনয় থেকে দূরে। শুক্রবার এফডিসিতে এসেছিলেন তিনি, তবে ভোট দিতে নয়, ভোট দেখতে। দীঘি বলেন, আমার বয়স এখনও ১৮ হয়নি, তাই ভোটার হতে পারিনি। তবে ভোটার হলে বাবাকে ভোট দিতাম। দীঘির বাবা সুব্রত এই নির্বাচনে ওমর সানি অমিত হাসান প্যানেল থেকে সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয় শুক্রবার সকাল ৯টায়। প্রথমে ভোট দেন নায়ক সাইমন সাদিক। এখন পর্যন্ত ভোট দিয়েছেন রুবেল, রোজিনা, রিয়াজ, আবুল হায়াত, অঞ্জনা, অপু বিশ্বাস, বুবলি, ডন ও মিমসহ অনেকে। চূড়ান্ত তালিকা অনুসারে নির্বাচনে ২১ পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ৫৭ প্রার্থী। ভোট দেবেন মোট ৬২৪ জন। নির্বাচনে অংশ নিয়েছেন তিনটি প্যানেল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।